Yash Rohan দাদা যে হিন্দু সেটা আগে কেউ জানতো না। এই ছবিটা ছাড়ার পরে সবাই জানতে পেরেছে Yash Rohan দাদা হিন্দু। তবে ভাই, Yash Rohan দাদা কখনো তো নিজের মুখে বলে নাই যে আমি মুসলিম, ঠিক আছে? তাহলে আপনারা তাকে মুসলিম কেন মনে করতেছেন? তো এটা হচ্ছে আপনাদের ভুল। একটা মানুষের পরিচয় না জাইনা তাকে যে অন্য একটা জিনিস ভাবা, এটা হচ্ছে আপনাদের ভুল। এটা তার দোষ দিলে হবে না। সে বিজয়ের দিনে মা দুর্গার সামনে দাঁড়িয়ে একটি ছবি পোস্ট করেছে, তাই এতে তার তো কোনো দোষ নেই, ঠিক আছে? এটা সে হিন্দু হয়ে সে মা দুর্গার সামনে দাঁড়িয়ে একটা ছবি তুলবে, এটা আমরাও তুলেছি। তো এটা নিয়ে যে তাকে আপনি বাজে মন্তব্য করবেন, গালি দিবেন, এটা তো ভাই ঠিক না, ঠিক আছে? একজন মানুষ সে যে কোনো ধর্মেরই হইতে পারে, ঠিক আছে? সে যে কোনো ধর্মেরই হইতে পারে, সে ভালো নাটক করে, সে ভালো অভিনয় করে, এই জন্যই মানুষ তাকে ভালোবাসে, মানুষ তার নাটকগুলো দেখে। তো এই জন্য যে আপনারা তাকে বাজে কমেন্ট করবেন, এখানে দেখুন অনেকেই কমেন্ট করছে, "ভাই, আজকে থেকে তোমার নাটক আর দেখবো না।" তখন ওখানে Yash Rohan দাদাও কমেন্ট করেছে, দেখুন, "দেখেন ভাই, যেটা ভালো মনে করেন, মানে তোমার যদি ভালো লাগে তাহলে তুমি নাটক দেখবা, তোমার যদি ভালো না লাগে তাহলে তোমার দেখার দরকার নাই, তোমাকে তো জোর করে নাটক দেখাইতেছে না, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে?" তো আরেক ভাই এখানে কমেন্ট করছে, দেখুন, "গরুর মাংসর দাওয়াত রইল।" আচ্ছা ভাই, সে তো হিন্দু, তাকে এটা বলার কি দরকার আছে? তো আপনারা খান, তাহলে এটা আপনারাই খান, তাহলে তাদেরকে এটা বলার কি আছে? তখন দেখুন ওইখানে দাদা আবার কমেন্ট করছে, "আপনার জন্য কি রান্না করব ভাই?" মানে এটা তাকে প্রশ্ন করছে। তো যাই হোক, এটা হচ্ছে ভাই মানুষের একটি ভুল ধারণা। মানুষ হিন্দু মুসলিম হইলে তার নাটক দেখব, হিন্দু হইলে তার নাটক দেখব না। ভাই, এটা আসলে এইভাবে বিবেচনা করলে দুনিয়া চলে না, ঠিক আছে? মানুষের ভিতরে প্রতিভাটা দেখতে হবে, তার ভিতরে প্রতিভা আছে, সে ভালো অভিনয় করে, এই জন্যই কিন্তু সে ভালো একটা পর্যায়ে গিয়েছে, তাকে সবাই চিনে। তো আপনার মতো একজন দুইজন মানুষ তার নাটক দেখলে কিছু আসবেও না, যাবেও না। তো আপনি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষই রয়ে যাবেন। সে কিন্তু একজন ভালো মাপের মানুষ এবং ভালো পর্যায়ে আছে, সে আরও ভালো পর্যায়ে চলে যাবে, ঠিক আছে? শুধু আপনি আপনার জায়গায় থেকে যাবেন, শুধু বাজে কমেন্টটা করছেন, এই জন্য আপনি আপনার এই উপরওয়ালার কাছে কিন্তু ঠেকা থাকবেন। একজন মানুষ হিন্দু হইতেই পারে, আপনি তার পরিচয় জানেন না, এটা হচ্ছে আপনার ভুল, ঠিক আছে? আপনি তার পরিচয় সে দেওয়ার পরে বা এক মা দুর্গার সামনে ছবি ছাড়ার পর আপনি সেখানে অনেক বাজে বাজে কমেন্ট আসতেছে, সেটা আমি এখানে পড়ে শোনাতে পারবো না, যেটা পড়ে শোনাইলে আমার এখানে ভায়োলেশন চলে আসবে, এইরকম কমেন্ট মানুষে করছে, ঠিক আছে? আর প্রায় কমেন্টের রিপ্লাই দিছে, আমি দেখলাম যে এখানে প্রায় কমেন্টের রিপ্লাই কিন্তু Yash Rohan দাদা দিয়েছে, ঠিক আছে? যাই হোক, যে যেটা ভাবে এটা হচ্ছে তার চিন্তা ভাবনা। মানুষের মানে মন মাইন্ড কীরকম সেটা দেখে বোঝা যায়। একজন হিন্দু হলে তার নাটক দেখা যাবে না, ভাই, এটা কোনো কথা ভাই? মানে এটা আরো কত অভিনেত্রীরা আছে, তারা তো হিন্দু, তবে তাদের ছবি, সিনেমা, এগুলো নাটক তো দেখতেছেন। তো ওই দাদা কি ভুলটা করেছে আপনাদের? সে শুধু হিন্দু হয়ে জন্মেছে এই জন্যই নাকি তার অপরাধ? তবে সে বাংলাদেশে জন্মেছে এই জন্য হয়তো বা সে ভুল করেছে, তার ভুল হয়েছে এটাই যে সে বাংলাদেশে জন্মেছে, ঠিক আছে? যাই হোক, এটা কোনো বিষয় না ভাই। হ্যাঁ, আমি দাদার পাশে সবসময় আছি, কারণ দাদা অনেক ভালো নাটক করে, অনেক ভালো অভিনয় করে। দাদার ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে, আমি অনেক দেখি, সবসময় দেখি, আর আজীবন দেখবো ভাই, ঠিক আছে? কে দেখলো না দেখলো ওটা নিয়ে কোনো দেখার বিষয় না, সবসময় দাদার ভিডিও আমরা দেখি। তো যাই হোক, এই ছিল বলার।